আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি Malaysia র merdeka square. 1957 সালের 31 আগস্ট Malaysia স্বাধীনতা লাভ করে ব্রিটিশদের কাছ থেকে। ঠিক এই মাঠের ভিতরে 1957 সালের 31 আগস্ট Malaysia তাদের স্বাধীনতা লাভ করে। এই মাঠের ভিতরেই যে আমাদের বাংলাদেশের রেসকোর্স ময়দান আছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা এখানে আত্মসমর্পণ করছিল। Malaysia র কাছেও ব্রিটিশরা এই মাঠের ভিতরে আত্মসমর্পণ করে। তার পরবর্তীতে আপনার Malaysia র যে তৎকালীন যে জেনারেল বা ওনার নামটা আমি ভুলে গেছি, উনি হাত উঁচু করে বলছিল যে merdeka merdeka, ওইটার প্রতিকৃতি বানাইছে এটা সাতু সাতু লাপান Malaysia র 118 তলা এই বিল্ডিংটা। আর এটা হচ্ছে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং, এটা খুব সুন্দর, যদিও এখন রং করতেছে। আর এই মাঠের যে দেখতেছেন সবুজ গ্রাউন্ড, মানুষ উপরে হাঁটতেছে, তার একটা বিশেষ গুণ নিচে কি জানেন, সম্পূর্ণ ফাঁকা গাড়ি পার্কিংয়ের জায়গা। আর এটা হচ্ছে আপনার রয়্যাল সেলাঙ্গর ক্লাব, Malaysia র রয়্যাল সেলাঙ্গর ক্লাব, সেলাঙ্গর ডিস্ট্রিক্টের নামে এই ক্লাবটা বানায় অনেক আগে থেকে পুরনো, 1800 সালের থেকে এটা। আর এই যে দেখুন এই দাত্রাং মাদ্রেকা, ঠিক আছে, দাত্রাং মাদ্রেকা। আর এই যে ওই সামনে দিয়ে নিচে দিয়ে যায়, ওইখানে তান্দাসের ব্যবস্থা রয়েছে, মানে টয়লেট খানা রয়েছে। আর সম্পূর্ণ জায়গা হয়েছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা হলো সব গাড়ি পার্কিংয়ের জায়গা। তো আজকে Malaysia র স্বাধীনতা দিবস, আমরা আসছি ঘুরতে, সাথে আসছে এই যে এদিকে অনেক মানুষ, অনেক মানুষ, আমার বন্ধু আসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।